নমস্কার, বাসনার কুকিং ভিডিও। আজকে দেখুন চিকেন নিয়েছি, একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি এরকম ভাবে করে। প্রথমে লবণ দিয়ে দেব, স্বাদ অনুসারে লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আজকে চিলি চিকেন বানাবো। হলুদ গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, এখানে আছে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ আদা রসুন বাটা দিয়ে এখন আমি হাত দিয়ে মাখিয়ে নেব। আজকে আমি এখানে ডিম দেব না, ডিম দিলে একটা গন্ধ থাকে, ডিম ছাড়া শুধু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নেব। জল দিয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এটা গরম হয়ে গিয়েছে। এখানে আছে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা হালকা গরম করে নিয়েছি। আর সেই মশলা মাখানো চিকেন এখন আমি তেলে ছেড়ে দেব, একটু ভেজে নিতে হবে। এখানে দেখুন চিকেনগুলো একদম লাল করে ভেজে নিয়েছি, দেখুন একদম মচমচে করে ভেজে নিয়েছি। চিলি চিকেন বানানোর জন্য এরকম ভাবে করে ভেজে নিতে হবে। দেখুন একদম আওয়াজ কি, একদম মচমচে করে নিয়েছি। এখানে দেখুন একদম লাল করে আর মচমচে করে ভেজে নিয়েছি। এই তেলের ভিতরে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, কয়েকটা জিরে, ভালো খুশবুর জন্য একটু কারি পাতা দিয়ে দিচ্ছি। এখানে আছে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ আর রসুন। প্রথমে রসুন কুচি দিয়ে দেব, রসুনটা একটু ভেজে নেব। এখানে রসুনটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে কুচানো পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন লাল করে ভেজে নিয়ে এখানে আছে ক্যাপসিকাম, পেঁয়াজের সেই পাপড়িগুলো নিয়েছি আর টমেটো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে। এখন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে হালকা। এখানে আছে চিকেন, এটা দিয়ে দিচ্ছি, এবার নেড়ে নেব। এখানে দেখুন কর্নফ্লাওয়ারের ঘোলটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব। আর দিয়ে দেব টমেটো সস। এখানে আছে একটু গরম মশলা উপর দিয়ে দিয়ে দিচ্ছি ছড়িয়ে। দেখুন বানিয়ে ফেলেছি চিলি চিকেন। দেখুন চিলি চিকেনটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আজকে ঘরে বানিয়ে নিয়েছি চিলি চিকেন। দেখুন ভিডিও দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।